তিনি সমস্ত জিনেদের ভাষা বুঝতে পারতেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের নামাজ আদায় করছেন, এমন সময় একটা জিন এসে নবীজিকে বারবার ধোকা দিচ্ছেন, সূরা, কেরাত, খুশু, খুদু এর মধ্যে বারবার ডিস্টার্ব করছেন, এটা নাড়ে ওইটা নাড়ে, এমন করে তেমন করে। নবীজি খুব মনোযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে কষ্ট পেয়ে তাকে ধরে ফেললেন, শয়তান জিনটাকে ধরে ফেললেন। ধরে নবীজি সিদ্ধান্ত করলেন, আমি ফিলারের সাথে তাকে আটকে রাখবো, ফজরের সলাতে যখন আমার সাহাবীরা আসবে তাদেরকে আমি দেখাবো যে এই শয়তান মূলত তোমাদেরকে ডিস্টার্ব করে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, এটা সে এক শয়তান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাধার জন্য সেই পর্যন্ত চলে গেলেন, তিনি তখন তার মনে উঠে গেল যে না, এই কাজ আমি করতে পারি না, কারণ আমার পূর্ববর্তী একজন নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে চেয়ে নিয়েছেন যে হে আল্লাহ, তুমি আমাকে এমন এক ক্ষমতা দাও যেটা তুমি কাউকে দিবা না। এবং তিনি চেয়ে নিয়েছেন সমস্ত জিনরা তার কথা শুনতো, সমস্ত জিনদেরকে যা কিছু বলা হতো তারা তার সবকিছু শুনতে বাধ্য হয়ে যেত। এমন কোনো জিন ছিল না তার কোনো কথা শুনতে হয়নি। যেই জিন তার কথা শুনতো না তাকে এনে বোতলের মধ্যে আটকে রাখতেন। তার শাস্তি হলো তিনি তাদেরকে শেকলের মধ্যে বন্দী করে রাখতেন। কোনো জিন তার কথা না শোনার কোনো সুযোগ ছিল না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুলাইমান নবীকে সেই পাওয়ার দিয়ে দিয়েছেন, আর সমস্ত জিনদেরকে, সমস্ত শয়তানদেরকে, সব প্রাণীদেরকে তার উপরে বশ করে দিয়েছেন। তিনি যা চায় তাই করতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীকে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা কিছু চান, সমস্ত নবীরা তো চেয়ে নিয়েছে, আপনি একটা চান, যা চাইবেন চান, দিয়ে দিব। নবীজি চিন্তা ভাবনা করে বললেন যে আমার যেটা আছে, আমার যেই দোয়া, সেটা আমি পৃথিবীতে চাইবো না, আমি কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আমি চাইবো আল্লাহ যেন আমার সমস্ত উম্মতদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। নবীজি বলছেন যে সাহাবীদেরকে যে আমি আমার দোয়া রেখে দিয়েছি, আমি আমার দোয়াটি শেষ করিনি। সমস্ত নবী রাসূলরা দুনিয়াতে চেয়ে নিয়ে গিয়েছেন, তিনি বলেন আমি চাইনি, আমি রেখে দিয়েছি যেন কিয়ামতের দিন আমি আমার উম্মতদেরকে সবাইকে সাথে নিয়ে জান্নাতের মেহমান হয়ে যেতে পারি। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতই আমাদের জন্য দরদে ছিলেন যেটি আসলে আমরা অনেক ক্ষেত্রে বুঝতে সক্ষম নই। হযরতে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যে সমস্ত মুআজিজাগুলো দিয়েছেন, যে সমস্ত পাওয়ারগুলো তিনি দিয়ে দিয়েছেন, বেশ কয়েকটি পাওয়ার দিয়েছেন। প্রথম পাওয়ার হলো আল্লাহ তাআলা তাকে বাতাসের, বাতাস যে চলছে বাতাসের এই গতিকে তিনি নিয়ন্ত্রণ করার সক্ষমতা আল্লাহ তাআলা তাকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুস সাদ এর ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ফাসাখখারনা লাহুর রিহা তাজরি বিআমরিহি রুখাআন হাইসু আসাব। আমি আমার এই সুলাইমান নবীকে এমন একটি পাওয়ার দিয়ে দিয়েছি, তিনি যদি বাতাসকে বলতেন বাতাস এই দিকে ফেরো, বাতাস এই দিকে যাবে, বাতাস থেমে যাও, বাতাস থেমে যাবে, বাতাস এই দিকে রওনা হয়, এই দিকে রওনা হবো। তার মানে হলো সুলাইমান নবীকে আল্লাহ তাআলা এমন এক পাওয়ার দিয়েছেন, প্রথম তার মুআজিজা ছিল, বিশেষ ক্ষমতা ছিল, উনি বাতাসকে নিয়ন্ত্রণ করতে পারতেন। বাতাসকে তিনি যেমন করতে বলতেন বাতাস তেমন হতে বাধ্য হতো, কারণ এই বাধ্য করে দিয়েছেন আল্লাহ তাআলা। বাধ্য করেছেন কে? আল্লাহ তাআলা।
পরবর্তী আরেকটি আয়াত সূরাতুল আম্বিয়া এর একাশি নম্বর আয়াতের মধ্যে এসেছে। আল্লাহ বলছেন, ওয়ালি সুলাইমান আর-রিহা আসিফা তাজরি বিআমরিহি ইলাল আরদ আল্লাতী বারাকনা ফিহা। আল্লাহ তাআলা এখানেও বলেছেন যে আমি আমার এই সুলাইমান নবীকে বাতাসের পাওয়ার সম্পূর্ণ কন্ট্রোলার হিসেবে তাকে আমি নিয়োগ দিয়েছি, তাকে আমি দিয়ে দিয়েছি। তিনি চেয়ে নিয়েছেন যে আল্লাহ বাতাসকে আমার কন্ট্রোলে দিয়ে দাও, আবহাওয়াটা আমার কন্ট্রোলে দিয়ে দাও। তিনি যখন সমুদ্রে কোথাও রওনা করতেন, তিনি নৌকার উপরে উঠে, জাহাজে উঠে স্টার্ট করা লাগতো না, বাতাসকে নির্দেশ দিলে বাতাস একদম ঠেলে নিয়ে তার জায়গায় পৌঁছে দিয়ে আসতেন। সুবহানাল্লাহ। তার মানে হলো এত সক্ষমতা আল্লাহ তাআলা হযরত সুলাইমান নবীকে দিয়েছেন। শুধু তাই নয়, সুলাইমান নবীকে আরেকটি পাওয়ার দিয়েছেন। তার বাবা দাউদ নবী তিনি লোহা গলাতে পারতেন, আর সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তামা গলানোর সেই সক্ষমতা দিয়েছেন। আল্লাহ বলেছেন ওয়া আসালনা লাহু আইনাল কিতর, আমি তাকে তামাক গলানোর মতো, তামা যেটা তামা, এটাকে গলানোর মতো এই সক্ষমতা তার হাতের মধ্যে আমি দিয়েছি। এটি তামা তিনি হাতে নিতেন, সাথে সাথে নরম হয়ে যেত। উনি যেমন করতে চাইতেন, যা বানাতে চাইতেন তিনি তাই করে ফেলতে পারতেন না। বিশেষভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তৃতীয় বৈশিষ্ট্য যেটি, তৃতীয় নম্বর মুজিজা যেটা, সেটা ছিল তিনি সমস্ত জিনেদেরকে কথা শোনাতে পারতেন। যেই কথা শোনানোর মতো আর এই ক্ষমতা অন্য কোনো নবী কিংবা রাসূল কাউকে আল্লাহ তাআলা দেননি। সুবহানাল্লাহ পড়েন। সূরাতু সাবা এর বারো নম্বর আয়াতের মধ্যে আসছে, আল্লাহ বলছেন ওয়ামিনাল জিন্নি মান ইয়ামাল বিহি বাইনা ইয়াদাইহি বিইযনি রাব্বিহি, যে সুলাইমান নবী যখন জিনেদেরকে কোনো কিছুর অর্ডার করতেন, কোনো কিছু কাজ করবার জন্য বলতেন, তখন তারা কেউ তার কথা থেকে বিচ্যুতি ঘটাবে, সেখান থেকে চলে যাবে, করবে না, পারবে না, হবে না, এই কথা বলার কোনো সুযোগ ছিল না। এত এক পাওয়ারিটি তাকে আল্লাহ তাআলা প্রদান করেছেন। সুবহানাল্লাহ। ইয়ামালুনা লাহু মা ইয়াশা মিন মাহারিব, বলেছেন যে তিনি জিনেদেরকে দিয়ে কয়েকটি কাজ করাতেন। এক নম্বর কাজ করাতেন তিনি মিন মাহারিব, তিনি মেহরাব তৈরি করাতেন। এই যে মেহরাব আছে, এই মেহরাবগুলো তিনি তৈরি করাতেন জিনেদের মাধ্যমে, বলতেন যে মেহরাব তৈরি করো, তারা মেহরাব তৈরি করত। দ্বিতীয় নম্বর হলো ওয়াতামাসিল, তারা ভাস্কর্য তৈরি করত। তৃতীয় নম্বর হলো ওয়াজিফানিন কাল জওয়ান, আর তারা পানির টাঙ্কি অথবা পানি বন্দী করে রাখার জন্য যেই যন্ত্র আছে, আমরা যেটাকে বর্তমানে টাঙ্কি হিসেবে চিনি, এ জাতীয় তারা কাঠ দিয়ে শক্ত করে বাধাই করে জিনেদেরকে দিয়ে তিনি সেটা তৈরি করাতেন। তিন নম্বর হলো ওয়াকুদরিন রবাসি, আর হলো তিনি বড় বড় ডেকসি পাতিল তিনি বানানোর ব্যবস্থা করতেন। তিনি পাতিল কেন বানাতেন একদিন আমরা আলোচনায় বলছিলাম, আজকে সংক্ষিপ্তভাবে বলছি। একবার তিনি আল্লাহর কাছে বলছেন, হে আল্লাহ, আমি পৃথিবীবাসীকে এক বেলা খাওয়াতে চাই, পৃথিবীর সবাইকে আমি এক বেলা খাওয়াতে চাই, কারণ আমার আমার কথা মতো সব জিনেরা চলে, সবাই আমার কথা মতো চলে, সমস্ত প্রাণী আপনি আমার বশে দিয়ে দিয়েছেন, আমি দোয়া করে চেয়ে নিয়েছি, অতএব আমি সমস্ত